আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসেছি দিনাজপুর জেলা বিরল থানা 5 নম্বর ইউনিয়ন ভরতপুর গ্রামে আসলাম ভাইয়ের আলুর ক্ষেতে। উনি আমাদের লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের মিরাকেল গ্রোথ, মাল্টিজিং এবং বায়োচার ব্যবহার করার ফলে ওনার ফসলের যে উন্নতি হয়েছে, আজকে আমরা ফসল পরিদর্শন করার জন্য এই আসলাম ভাইয়ের আলু খেতে এসেছি। আপনারা কৃষকের মুখ থেকেই সরাসরি শুনুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমি মোহাম্মদ আসলাম আলী, দীর্ঘদিন যাবৎ আলু চাষি। আমি এবার লুমিনাস কোম্পানির কাছ থেকে কিছু প্রোডাক্ট ক্রয় করেছি। এই প্রোডাক্ট ক্রয় করে আমি খুব উপকৃত হয়েছি। আমি মিরাকেল গ্রোথ দিয়েছি, মাল্টি জিঙ্ক দিয়েছি, বায়োচার দিয়েছি, অথবা যেটাকে আমরা জৈব সার বলি। এই প্রোডাক্টগুলো আমি মোসাম্মদ সুমাইয়া আপার কাছ থেকে ক্রয় করে জমিতে ব্যবহার করেছি। আর ব্যবহার করার পাশাপাশি আমি দীর্ঘ 20 বছর যাবৎ এই আলু চাষের সঙ্গে জড়িত। এই মিরাকেল গ্রোথ, বায়োচার, মাল্টিজিং এগুলো ব্যবহার করার পরে আমার আশানুরূপ শতভাগ গাছ এবং ফলন নিশ্চিত মনে করি। পাশাপাশি আমি আর যারা কৃষক ভাইয়েরা আছে বা আছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, তারাও যেন এই প্রোডাক্টগুলো ব্যবহার করে এবং সাফল্য অর্জন করে। পাশাপাশি আমি নিজেও ব্যবহার করে উপকৃত হয়েছি। আপনারা অবশ্যই এই প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। আর কোম্পানিকে আমি ধন্যবাদ দেই এমন নিত্য নতুন প্রোডাক্ট আবিষ্কার করার জন্য। পাশাপাশি আমার জমির যে আলুর গাছ, যে যতটুকু দেখতে পাচ্ছি আশেপাশে অনেক কৃষক আলুর ক্ষেত করেছে, তাদের চেয়ে আমারটা আশানুরূপ 100% গাছ এবং ফলন আমি নিশ্চিত মনে করি। পাশাপাশি দেখেন আমার পাশেই একটি আলুর গাছ, তারাও জমি চাষ করেছে, তার একই দিনেই লাগানো। তাদের আমার মনে হয় আমার থেকে তাদের 50%-এরও নিচে, মানে গাছ ছোট হবে এবং আশানুরূপ গাছ তাদের ভালো হয়নি। আমি তাদের এই প্রোডাক্টগুলো ব্যবহার করার কারণেই আমার এই জমিতে আমি 100% ফল এবং গাছ আশা করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা এই দেখে আপনারাও ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন।